সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিরঞ্জন নূরময় জিন্দা রূপে দেখা হয় দিল তত্ত্ব মন কাদের আল্লাহ মোহাম্মদ সাকিব রে লাভলির কাছে করো হাজির। সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিরঞ্জন নূরময় জিন্দা রূপে দেখা হয় দিল তথ্য মন কাদের সাকিব রে লাভলির কাছে করো হাজির।
আর মেয়ে আছে সারা ঝাড়বা দেয় না, দেখছো না? তাহলে এগুলো মাথা কালা।
লাখ লাখ শিগরি লাখ,
আমি তো চোখে দেই না, আর মাটির মধ্যে
সাকিবের গায়ে শিকরি লাখ।
ব্যবসা করতে ভালো।
এই দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এই মুহূর্তে লাভলি আর সাকিব নামে একজনকে বশীকরণ করে দিলাম।
আর সারা নাম মানে।
এটা একটা ভয়ঙ্কর বশীকরণ, এটা রুহানি মন্ত্র। যদি আপনাদের ভালো লাগে, আপনারাও যদি চান যে আপনাদের স্বামী আপনাদের কাছে আসুক বা আপনার স্ত্রী আপনার কাছে থাকুক বা আসুক, মন মিলন আছে বা ঝগড়াঝাটি আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মিল করে দেওয়া হবে গ্যারান্টি সহকারে, টেনশনের কোনো কারণ নাই। আর সত্য মিথ্যা আসল নকল যাচাই করে নেবেন, তাহলেই ভালো ফল পাবেন। আর যদি সত্য মিথ্যা আসল নকল যাচাই না করেন তাহলে কিন্তু রেজাল্টটা একটা ভালো হবে না, ফল ভালো পাবেন না, ধোঁকা খাবেন। ধোঁকা খাওয়ার আগে অবশ্যই সত্য মিথ্যা যাচাই করে নেবেন। যাদের স্বামী প্রবাসে গেছে, স্বামী প্রবাসে যাওয়ার পরে এখন আর যোগাযোগ নাই, স্ত্রীর সাথে যোগাযোগ করে না, বিয়ে করে ফেলেছে বা পরকীয়া লিপ্ত, অবশ্যই যোগাযোগ করবেন, গ্যারান্টি দিয়ে কাজ করে কাজ করে দেওয়া হবে। যাদের স্ত্রী প্রবাসে গেছে, স্বামী দেশে আছে, অবশ্যই স্বামী পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে বা জমি জমার সমস্যা, দীর্ঘদিন ধরে কারো বাচ্চা সন্তান হয় না, প্রেমিক প্রেমিকার সমস্যা, স্বামী স্ত্রীর সমস্যা, সকল ধরনের জাদুবিদ্যা কাজ এখানে করা হয়। শুধু এটাই না, এখানে জাদুবিদ্যা তন্ত্রমন্ত্র শিক্ষা দেওয়া হয়। এটা একটা শিক্ষা কেন্দ্র। অবশ্যই শিক্ষা নেওয়ার জন্যও আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে এত কষ্ট করা লাগবে না। একবারে শিক্ষা নিলে নিজেই তন্ত্রমন্ত্র খাটাইতে পারবেন, করতে পারবেন। দেখেন একটা সুলোমানি পাথর পুতুলের মাথায় দিয়ে নিছি, যাতে এই সুলোমানি পাথর এই সাকিবকে দ্রুত টানতে পারে। সুলোমানি পাথরের ভিতরে কিন্তু আগুনও ধরে, এটা কিন্তু সবাই জানে, বাংলাদেশের সবাই জানে সুলোমানি পাথরের কতটুকু পাওয়ার ক্ষমতা। অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। ভিডিও আজকে এই পর্যন্তই। অন্য সময় আসার চেষ্টা করব আবার নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে।
তন্ত্রমন্ত্র নিয়ে। অবশ্যই সবাই ভালো থাকবেন। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে। ধন্যবাদ।